আসসালামু আলাইকুম। কৃষি ডায়েরি 360 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ ইমরান, আপনাদেরই একজন বন্ধু। আমরা সবাই চাই আমাদের কষ্টের ফসল যেন বাম্পার হয়, তাই না? কিন্তু অনেক সময় দেখা যায় ধানের শীষ বের হওয়ার পর ফলন তেমন ভালো হয় না। এর কারণ কি জানেন? কারণ হল শীষ বের হওয়ার আগের সময়টাতেই আমরা কিছু জরুরি কাজ করতে ভুলে যাই। আজ আমি আপনাদের সাথে ধানের শীষ আসার আগে ৪টি এমন গুরুত্বপূর্ণ কাজ নিয়ে কথা বলবো যা আপনার ফলন দ্বিগুণ করে দেবে। ১. সঠিক সময় সেচ ব্যবস্থাপনা। ধানের এই সময়ে পানির অভাব হলে ফলনের মারাত্মক ক্ষতি হয়। তাই শীষ আসার ঠিক ২০ দিন আগে থেকে জমিকে ভেজা রাখুন। জমি যেন কখনো শুকিয়ে না যায়। আবার অতিরিক্ত পানিও জমিয়ে রাখবেন না, এতে গাছের গোড়া পচে যেতে পারে। জমিতে ৪ থেকে ৫ সেন্টিমিটার পানি রাখুন। যখন পানি শুকিয়ে আসবে তখন আবার নতুন করে পানি দিন। ২. সুষম সার প্রয়োগ। এই সময়ে গাছের পুষ্টির চাহিদা সবচেয়ে বেশি থাকে, তাই সঠিক সার সঠিক পরিমাণে দেওয়া খুবই জরুরি। এই পর্যায়ে গাছের গোড়ায় পটাশ এবং ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। পটাশ সার এটি ধানের দানাগুলোকে মোটা ও পুষ্ট করতে সাহায্য করে। ইউরিয়া সার এটি গাছের বৃদ্ধি বাড়ায় এবং ধানের দানা ভরাটে সাহায্য করে। সার প্রয়োগ করার পর জমিতে হালকা পানি দিন যাতে সার মাটির সাথে মিশে যায়। ৩. রোগ ও পোকা দমন। এই সময়ে ধানে বাদামি দাগ রোগ এবং মাজরা পোকার আক্রমণ হতে পারে। এই রোগ ও পোকাগুলো ফসলের অনেক ক্ষতি করে, তাই নিয়মিত আপনার ক্ষেত পরিদর্শন করুন। যদি দেখেন পাতায় দাগ বা পোকা আছে, তাহলে দেরি না করে কৃষি অফিস বা স্থানীয় ডিলারের সাথে কথা বলুন এবং সঠিক কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করুন। মনে রাখবেন, সঠিক সময় ব্যবস্থা নিলে বড় ক্ষতি থেকে বাঁচা যায়। ৪. আগাছা দমন। ধানের সাথে যদি আগাছা থাকে তাহলে সেই আগাছা ধানের সব পুষ্টি খেয়ে ফেলে, ফলে ধানের গাছ দুর্বল হয়ে যায় এবং ফলন কমে যায়। তাই শীষ আসার আগে শেষবারের মতো আগাছাগুলো পরিষ্কার করে দিন। এতে আপনার ধানের গাছ পরিপূর্ণ পুষ্টি পাবে। এই ৪টি কাজ যদি আপনারা ধানের শীষ বের হওয়ার আগে ঠিকঠাকভাবে করতে পারেন, তাহলে আমি নিশ্চিত আপনারা বাম্পার ফলন পাবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিন। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো ফলন হোক, সবার মুখে হাসি ফুটুক। আল্লাহ হাফেজ।